চোখ দেখেছেন?
কোন দুটা ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, বিগত এক সপ্তাহ পরে আবারও চলে আসলাম কাটাখালী হাটে। তো আজকে হাটটা মোটামুটি ভালো জমজমাট হয়ে গেছে আপাতত আমাদের আস্তে আস্তে। তো চলুন বিভিন্ন জাতের কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোন কবুতরের কেমন দাম যাচ্ছে সেটাও আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। চলুন আমরা কবুতর দেখি।
যাবো না, চলো তাহলে কবুতর নিয়ে যাই।
একটা সারাংপুরি কবুতর,
কমে যায়।
জিরা গলা সারাংপুরি। এটা চোখ দেখেছেন?
কোন দুটা ভাই?
পাখা কাটা আছে, বিদেশি কবুতর।
না না না, দুটোই না।
এগুলোর রেজাল্টও ভালো, অনেক সুন্দর রেজাল্ট এগুলো পাবেন।
ভাই এটা কি বিক্রি করে দিয়েছেন?
কোনটা?
এটা
না ভাই, ওরা এমনি দেখছে, ভিডিও করছে।
প্রাইস চাওয়া দাম 1500 টাকা, দাম দর করার সুযোগ আছে। এগুলো কবুতরের কিন্তু রেজাল্ট অনেক সুন্দর হয়, যে কোনো কবুতর দিয়ে আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, এখানে একটা কবুতর দেখানো হচ্ছে। এটা আপনার রাজশাহীর ভাষায় একটা মুখী কবুতর বলা হয়, অনেকে জাকপুলম কবুতর বলে, গিরিবাজ কবুতর। এটা কি খেলালা কবুতর নাকি?
আছে উড়ন্তের উপর তিনটে।
উড়নের ওপরে তিনটা করে খেল করে। হ্যাঁ, অতিরিক্ত খেলে যেন কবুতরটা পড়ে না যায় সেই কারণে ন্যাচ গুলো দেখেছেন, ন্যাচ গুলো ফাঁকড়ি করে দেওয়া হয়েছে।
কবুতরটার পা দেখাও।
কবুতরটার পা দেখুন, লাল পা।
এটা গিরিবাজ কবুতর তাই না?
এটা গিরিবাজ কবুতর একটা, এটা রাজশাহীর গিরিবাজ কবুতর। এর দাম কত টাকা চাওয়া হচ্ছে ছোট ভাই? 250 টাকা চাওয়া দাম, অনেক সস্তা।
ভালো।
200 টাকায় হবে?
হ্যাঁ, কবুতরটা এত সুন্দর কবুতর, কবুতরের চোখটা দেখেন,
100 টাকা দুটো করে বললাম, তো দুটো নেবো না, আমি একটা নেবো। ক টাকা দিতে হবে বলেন, আপনি বলেন।
পাখা দেখছেন, কবুতরের বিশাল পাখা।
নিতে হবে না?
অরিজিনাল টেডি তাই না?
হ্যাঁ, এগুলো অরিজিনাল টেডির ভিতরে রাজশাহীর ভিতর যদি ভালো মানে টেডি থাকে তো ওর ভিতরে একটা টেডি, যেটা আমার নিজে রেজাল্ট করা কবুতর,
250 টাকা নিবা দাও, হয়ে গেল, ঢুকাইছিলাম।
দাও, টাকা দাও, টাকা
এর বংশ আমি নিজেও রেজাল্ট করেছি, অনেক সুন্দর।
কথা কম,
6.5, 7,
দাও।
20 টাকা 20 টাকা
5.5 এগুলা রেজাল্ট আসে এগুলা বাচ্চা।
রাখো রাখো রাখো।
প্রাইস চাওয়া দাম মাত্র 1500 টাকা পিস, 3000 টাকা জোড়া।
কোনটা বিক্রি নাই, কেবলই নিলাম।
এই ভাই এখন নিলাম
দর্শক, এখানে একটা ছাতি পিলন কবুতর, এটা নতুন জাতের কবুতর একটা। এই জাতটা খুব এখন চলছে। একটা মিলিটারি জাত আছে, মিলিটারি জাত সহ কবুতরের পাখা দেখেন, পাখাগুলো পড়ে গেছে।
গিরিবাজ।
এটা গিরিবাজ না, এটা হলো আপনার ক্রসের কবুতর। চোখটা দেখেছেন, সারাংপুরি টাইপের কিছুটা এসেছে। এটা হচ্ছে আপনার বানা মানে তৈরি করা কবুতর নিজের হাতে। কবুতরের পাটা দেখেন।
প্রাইস কত?
এইটা জোড়াটা আছে, এটা জোড়া সেট, আমি দেখাচ্ছি সেট কবুতর। এটা জোড়া চাওয়া হচ্ছে 1500 টাকা জোড়া চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। এগুলোর রেজাল্ট অনেকটা সুন্দর, অনেকই সুন্দর। সালাম আলাইকুম দর্শক, এখানে একটা মুস্কি কবুতর দেখানো হচ্ছে। দেখেন মুস্কি কবুতর রাজশাহীর, এগুলা কিন্তু গিরিবাজ কবুতর, রাজশাহীর অরিজিনাল গিরিবাজ কবুতর। এই দেখেন পামুজ, দেখেন
অরিজিনাল গিরিবাজ একদম পামুস, মানে চেনার উপায় রাজশাহীর কবুতর চেনার উপায় পামুস।
পামুজ, পামুজ। আর এগুলো কবুতরের খেলও হয় অনেক সুন্দর।
ভালো পাখাটা দেখাও তো। মুষ্টি কবুতর না?
হ্যাঁ, মুস্কি কবুতর, মুস্কি কবুতর, এগুলো কবুতর অনেক ভালো হয়।
প্রাইস?
প্রাইস এটা 300 টাকা চাওয়া দাম হচ্ছে। মাদি কবুতর 300 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
প্রিয় দর্শক, নীলা কামাকার পাইছি। এটা একটি নীলা কামাকার কবুতর। নীলা কামাকার আপনারা এর আগেও দেখাইছি, আপনারা দেখেছেন। নীলা কামাকারের বৈশিষ্ট্য সাইজ কালারের। আর নীলা কামাকার কবুতর ভালো হবে, কিন্তু এটার নীলা কামাকারের চোখটা একটু সাদা হয়ে যায়, কিন্তু লাল হয় ম্যাক্সিমাম।
বাচ্চাগুলো লাল হয়।
বাচ্চাগুলো কিন্তু লাল হয়ে যাবে। এইসব কবুতর দিয়ে আপনি গিরিবাজ, ভালো জাতের একটা গিরিবাজ কবুতর দিবেন, দেখবেন বাচ্চা ইনশাল্লাহ ভালো হবে, অনেক ভালো হবে। এটার প্রাইস চাওয়া হচ্ছে কত করিয়াজ?
1500 টাকা চাওয়া দাম।
1500 টাকা চাইছি। দর্শক, এটা একটি সিমে কবুতর। সিমে চুইটিয়া তাই না রিয়াজ?
সীমা চিটে,
চুইটে মানে এই যে ফোটা, মানে চুইটে,
কেউ টোপালা বলে, কেউ চিটে বলে।
চুইটে বলে। এটা কিন্তু একটা অরিজিনাল গিরিবাজ কবুতর তাই না?
এগুলো অনেক পুরান জাতের গিরিবাজ কবুতর। পুরান জাতের কবুতরের কারণে পাখাটা কেটে রেখেছি যে কবুতর যেন না হারায় বাসা থেকে।
খেল আছে।
খেলদার কবুতর,
আচ্ছা, গিরিবাজ কবুতর আসলে রাজশাহীর কবুতর খুব ছোটই হয়। গিরিবাজ কবুতর ছোট কবুতর উড়ে ভালো, খেল মারে।
ছোট সাইজ, কবুতরগুলো খেল হয়।
হ্যাঁ, পা একটু দেখাও।
আর গুটি পামুচ, ছোট পামুচ,
গুটি পামুস। রাজশাহীর কবুতর আসলে এরকমই হয়।
ছোট পামুচ।
এটা পা চা দাম কত?
এটা চাওয়া দাম 300 টাকা মাদি কবুতর।
300 টাকা মাদি কবুতর। কবুতর প্রিয় দর্শক, হাটে আসলে একটু দেখে শুনে নেবেন, তাহলে ভালো কবুতর পাবেন অবশ্যই। কাটাখালী হাটে ভালো কবুতর ওঠে।
দর্শক, এখানে একটা জাক কবুতর দেখানো হচ্ছে। এটা মুস্কি নাকি জাক কবুতর, এটা কনফিউজ কালার। জাক কবুতর, কবুতরটার চোখটা দেখেন, হলুদ চোখে কবুতর, কবুতরের পাখাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরের পাটাও দেখেন,
লাল
ফিউজ লাল পায়ের কবুতর। বডিটা দেখেন, সুন্দর শেপের কবুতর একটা। এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাইয়া? 400 টাকা, 250 টাকা। আজকে অনেক সস্তা কবুতর কাটাখালী হাটে, আপনারা চাইলে আসতে পারেন। 250 টাকা চাওয়া দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। অনেক সুন্দর একটা কবুতর।
প্রিয় দর্শক, এই খাঁচাতে একটি চকলেট কবুতর দেখছি। সাধারণত চকলেট কবুতর এখন দেখা যায় না।
কফি কালার,
এটা কি রাজশাহী বা এটা গিরিবাজ ধরবে না কি কবুতর ধরবে?
এটা গিরিবাজ কবুতর, এটা অনেক পুরান জাতের কবুতর, কবুতরটা মনে হয় ধরা কবুতর,
পুরান জাতের কবুতর, ধরা কবুতর। এলা কবুতর সাধারণত দেখা যায় না,
মাদি কবুতর।
মাদি কবুতর এটি। প্রাইস কত চাইছে?
প্রাইস 300 টাকা চাওয়া দাম।
300 টাকা। আপনার কাটাখালী হাটে আসলে আসতে পারে। দর্শক, একটা গোলা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটি গোলা কবুতর, গোলা না ভাই, এটা একটি গোলা কবুতর।
কিন্তু কবুতরটা সুন্দর, গোলা কবুতরের চিনার বৈশিষ্ট্য ঠোঁটটা বড় হবে।
মানে সুন্দর তাই দেখালাম। এটা আসলে রেজাল্ট বলে না, আমরা রেজাল্ট করা যে দেখাচ্ছি না, এটা যে সুন্দর লাগলো দেখতে, যে আসলে দেখাই দর্শকদেরকে গোলা কবুতর। তাই আপনাদের সুন্দর, হ্যাঁ
গোলা কবুতর পাখাগুলো কিন্তু সুন্দর হয়, তাহলে যে গোলা কবুতর 4 ঘন্টা উড়বে তা কিন্তু না।
গোলা কবুতর সৌন্দর্যের কবুতর। আর গোলা কবুতর দিয়ে আপনারা বাচ্চা তোলাতে পারবেন, ভালো ভালো গিরিবাজ দুইটা করে বাচ্চা তোলাতে পারবেন। এটার প্রাইস কত চাইছে?
200 টাকা চাওয়া দাম।
200 টাকা চাইছে। অনেক সুন্দর কবুতর, রাজশাহী হাটে গোলা পাবেন, গিরিবাজ পাবেন ভালো দামে, চাইলে আসতে পারেন। প্রিয় দর্শক, আপাতত আমাদের ভিডিও শেষ হলো। কবুতর কম দেখানো হয়েছে আজকে আপনাদেরকে, কারণ আমরা ভালো কবুতর অল্প পাইছি, যেগুলো পাইছি ওগুলাই দেখাইছি। আজকের মতন শেষ করছি এবং ভিডিওটা আমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।